وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني.
খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। বাংলাদেশের বুকেতে, বাংলাদেশের বুকেতে বইছে খুশির মোহনা, বইছে খুশির মোহনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। বাংলাদেশের বুকেতে, বাংলাদেশের বুকেতে বইছে খুশির মোহনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা, পালিয়ে গেল হাসিনা। সবুজে সকাল এলো বাংলার আকাশ দেখো না, সবুজে সকাল এলো বাংলার আকাশ দেখো না। শত শহীদের মায়ের কোল, শত শহীদের মায়ের কোল পেল আজি সান্ত্বনা, পেল আজি সান্ত্বনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। বাংলাদেশের বুকেতে, বাংলাদেশের বুকেতে বইছে খুশির মোহনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা, পালিয়ে গেল হাসিনা। মনে পড়ে আল্লামা শাহিদির কথা, মনে পড়ে আল্লামা শাহিদির কথা। থাকতো বেঁচে আজকে যদি, থাকতো বেঁচে আজকে যদি, ধরতো বিজয় পতাকা, বিজয় পতাকা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। বাংলাদেশের বুকেতে, বাংলাদেশের বুকেতে বইছে খুশির মোহনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা, পালিয়ে গেল। নমরুদ ফেরাউনি শোন রে ও হাসিনা, নমরুদ ফেরাউনি শোন রে ও হাসিনা। জালিমেরি জুলুম, জালিমেরি জুলুম আল্লাহ কবু সহে না, খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। বাংলাদেশের বুকেতে, বাংলাদেশের বুকেতে বইছে খুশির মোহনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা। খুশির খবর শোনো না, পালিয়ে গেল হাসিনা, পালিয়ে গেল হাসিনা।
وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني.